সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, kader's student care চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইয়ের ভাষা ও বাংলা ভাষা অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে। চলো শুরু করি। এক নম্বর প্রশ্ন, প্রাণীজগতে একমাত্র কাদের ভাষা আছে? পাখির, পশুর, মানুষের, সবার। সঠিক উত্তরটি হলো মানুষের। দুই নম্বর প্রশ্ন, ভাষা ব্যবহারের জন্য অন্যান্য প্রাণীর তুলনায় মানুষ ব্যতিক্রম যে দিক থেকে তা হল: এক স্নায়ুতন্ত্র, দুই মস্তিষ্ক, তিন মানুষের অন্যান্য প্রত্যঙ্গ। এর উত্তর হল ঘ, অর্থাৎ মানুষ স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক এবং অন্যান্য প্রত্যঙ্গ এই সবগুলো দিক দিয়েই ব্যতিক্রম। তিন নম্বর প্রশ্ন, ভাষার মাধ্যমে আমরা যে ধরনের অনুভূতি প্রকাশ করি তা হল এক হিংসা বিদ্বেষ, দুই ভালো লাগা ভালোবাসা, তিন ঘৃণা ক্ষোভ। এর উত্তরটি হল ঘ, অর্থাৎ মানুষ হিংসা বিদ্বেষ, ভালো লাগা ভালোবাসা, ক্ষোভ, ঘৃণা সবই ভাষার মাধ্যমে আমরা প্রকাশ করি। চার নম্বর প্রশ্ন, ভাষাকে দেশ গঠনের কি হিসেবে গ্রহণ করা হয়? ক মাধ্যম হিসেবে, খ হাতিয়ার হিসেবে, গ অঙ্গ হিসেবে, ঘ বাহক হিসেবে। সঠিক উত্তরটি হল হাতিয়ার হিসেবে। পাঁচ নম্বর প্রশ্ন, ভাষা কত প্রকার? ক এক, খ দুই, গ তিন, ঘ চার। সঠিক উত্তরটি হল ভাষা দুই প্রকার। ছয় নম্বর প্রশ্ন, যেসব ভাষা লেখার ব্যবস্থা নেয় সেগুলোকে কি বলে? ক মৌখিক ভাষা, খ লিখিত ভাষা, গ ইশারা ভাষা, ঘ সবকয়টি। সঠিক উত্তরটি হল মৌখিক ভাষা। কোন ভাষার সীমাবদ্ধতা আছে? ক লিখিত ভাষার, খ ইশারা ভাষার, গ মৌখিক ভাষার, ঘ সবকয়টি। সঠিক উত্তরটি হল মৌখিক ভাষার। ভাষার লিখন ব্যবস্থা এক বর্ণভিত্তিক, দুই অক্ষরভিত্তিক, তিন ভাবাত্মক। সঠিক উত্তরটি হল ঘ, অর্থাৎ তিনটাই এর উত্তর। নয় নম্বর প্রশ্ন, যে ভাষার বর্ণ রয়েছে সেগুলো হল ইংরেজি, বাংলা, তামিল। সঠিক উত্তরটি হল ঘ, অর্থাৎ প্রত্যেকটি ভাষার ইংরেজি, bangla, তামিল প্রত্যেক ভাষারই বর্ণ রয়েছে। দশ নম্বর প্রশ্ন, অক্ষর কি? বর্ণ, ধ্বনি, বাক্য, কথার টুকরো অংশ। সঠিক উত্তরটি হল ঘ, কথার টুকরো অংশ। এগারো নম্বর প্রশ্ন, উচ্চারণের একক কি? ক বর্ণ, খ ধ্বনি, গ অক্ষর, ঘ শব্দ। সঠিক উত্তরটি হল গ অক্ষর। অক্ষর অনুযায়ী যেসব ভাষা লেখার ব্যবস্থা গড়ে উঠেছে তাকে কোন ধরনের লিখন রীতি বলে? ক বর্ণভিত্তিক, খ অক্ষরভিত্তিক, গ ভাবাত্মক, ঘ ভাষাভিত্তিক। সঠিক উত্তরটি হল খ অক্ষরভিত্তিক। তেরো নম্বর প্রশ্ন, ভাষার প্রধান উপাদান কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি। সঠিক উত্তরটি হল চারটি। ভাষার উপাদান নয়, কোনটি ভাষার উপাদান নয়? বাগধ্বনি, বাগর্থ, আওয়াজ, বাক্য। সঠিক উত্তরটি হল গ আওয়াজ। পনেরো নম্বর প্রশ্ন, পশু পাখির ডাককে কি বলে? ধ্বনি, ভাষা, আওয়াজ, সংকেত। সঠিক উত্তরটি হল আওয়াজ। ষোলো নম্বর প্রশ্ন, এক বা একাধিক ধ্বনি মিলে কোনো অর্থ প্রকাশ করলে তাকে কি বলে? ক আওয়াজ, খ শব্দ, গ ধ্বনি, ঘ ভাষা। সঠিক উত্তরটি হল শব্দ। সতেরো নম্বর প্রশ্ন, বাক্য বলতে বোঝায়? এক কথা, দুই বাচন, তিন অর্থবোধক শব্দ। সঠিক উত্তরটি হল ঘ, অর্থাৎ সবগুলোই। আঠারো নম্বর প্রশ্ন, ভাষার উপাদান হিসেবে ধরলে বাক্যের স্থান কততম? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সঠিক উত্তরটি হল গ তৃতীয়। উনিশ নম্বর প্রশ্ন, বাক্যের সঙ্গে সম্পর্ক রয়েছে এক বক্তার, দুই শ্রোতার, তিন দর্শকের। সঠিক উত্তরটি হল গ বক্তার এবং শ্রোতার। বিশ নম্বর প্রশ্ন, ভাষার শব্দ ও বাক্যের অর্থের আলোচনাকে কি বলে?
ক ধ্বনি, খ শব্দ, গ বাক্য, ঘ বাগর্থ। সঠিক উত্তরটি হল বাগর্থ। অঙ্গভঙ্গির মাধ্যমে ছবি এঁকে নানা ধরনের চিহ্ন ও সংকেত ব্যবহার করে মনের ভাব প্রকাশ করাকে কি ভাষা বলে? ক অঙ্গভঙ্গির ভাষা, খ ভাব বিনিময়ের ভাষা, গ চোখের ভাষা, ঘ বর্ণনার ভাষা। সঠিক উত্তরটি হল অঙ্গভঙ্গির ভাষা। বাইশ নম্বর প্রশ্ন, সংকেত ভাষা প্রকাশ করা হয় এক আঙুল মুখে ছুঁয়ে, দুই মাথায় হাত উঠিয়ে, তিন বুকে হাত দিয়ে। সঠিক উত্তরটি হল ঘ সবগুলি। তেইশ নম্বর প্রশ্ন, সংকেত ভাষার অপর নাম কি? ক চোখের ভাষা, খ ভাব বিনিময়ের ভাষা, গ ইশারা ভাষা, ঘ বর্ণনার ভাষা। সঠিক উত্তরটি হল ইশারা ভাষা। মাতৃভাষা হল এক মায়ের কাছ থেকে শেখা ভাষা, দুই মায়ের মতো যে শিশুকে প্রতিপালন করে তার কাছ থেকে শেখা ভাষা, তিন জন্মের পর থেকে যার সেবা ও যত্নে শিশু ধীরে ধীরে বেড়ে ওঠে তার কাছ থেকে শেখা ভাষা। সঠিক উত্তরটি হল ঘ, অর্থাৎ তিনটাই সঠিক। পঁচিশ নম্বর প্রশ্ন, শিশু প্রথম যে ভাষা শেখে তাকে বলে প্রথম ভাষা, মাতৃভাষা, বিদেশি ভাষা। সঠিক উত্তরটি হল প্রথম ভাষা, অর্থাৎ ক। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভৌগোলিক ব্যবধানের কারণে সৃষ্ট ভাষার রূপবৈচিত্র্যকে বলা হয় উপভাষা, প্রমিত ভাষা, কথ্য ভাষা। সঠিক উত্তরটি হল ক উপভাষা। সাতাশ নম্বর প্রশ্ন, ভৌগোলিক ব্যবধান বা অঞ্চলভেদে ভাষার যে বৈচিত্র্য তাকে কি ভাষা বলে? ক কথ্য ভাষা, খ উপভাষা, গ প্রমিত ভাষা, ঘ ব্যক্তি ভাষা। সঠিক উত্তরটি হল উপভাষা। আঠাশ নম্বর প্রশ্ন, উপভাষার আরেক নাম কি? উপভাষার আরেক নাম হল আঞ্চলিক ভাষা, কথ্য ভাষা, ব্যক্তি ভাষা, প্রমিত ভাষা। সঠিক উত্তরটি হল ক আঞ্চলিক ভাষা।
উনত্রিশ নম্বর প্রশ্ন, একটি উপভাষাকে আদর্শ ধরে সবার বোধগম্য ভাষা হিসেবে তৈরি ভাষারূপকে কি বলে? এক ব্যক্তিগত ভাষা, দুই কথ্য ভাষা, তিন উপভাষা, চার প্রমিত ভাষা। সঠিক উত্তরটি হল প্রমিত ভাষা। তিরিশ নম্বর প্রশ্ন, প্রমিত ভাষার অপর নাম কি? এক ব্যক্তি ভাষা, দুই সামাজিক ভাষা, তিন উপভাষা, চার কথ্য ভাষা। তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল গ উপভাষা। একত্রিশ, বিশেষ পরিবেশ ও প্রয়োজনের বাইরে যখন ভাষা ব্যবহার করা হয় তখন তাকে কি ভাষা বলে? ক প্রমিত ভাষা, খ সামাজিক ভাষা, গ উপভাষা, ঘ কথ্য ভাষা। সঠিক উত্তরটি হল কথ্য ভাষা। বত্রিশ নম্বর প্রশ্ন, ব্যক্তির নিজস্ব পরিচয় যে ভাষারূপের মাধ্যমে প্রকাশ পায় তাকে কি ভাষা বলে? ক প্রমিত ভাষা, খ ব্যক্তি ভাষা, গ উপভাষা, ঘ কথ্য ভাষা। সঠিক উত্তরটি হল ব্যক্তি ভাষা। তেত্রিশ নম্বর প্রশ্ন, সমাজের কোনো বিশেষ শ্রেণীর ভাষাকে কি ভাষা বলে? ক প্রমিত ভাষা, খ সামাজিক ভাষা, গ উপভাষা, ঘ কথ্য ভাষা। সঠিক উত্তরটি হল সামাজিক ভাষা। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সামাজিক ভাষা কত প্রকার? এক দুই প্রকার, খ তিন প্রকার, গ চার প্রকার, ঘ পাঁচ প্রকার। সঠিক উত্তরটি হল সামাজিক ভাষা দুই প্রকার। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, অভিজাতদের ভাষাকে কি ভাষা বলে? ক উচ্চ শ্রেণীর ভাষা, খ উচ্চ ভাষা, গ অভিজাত ভাষা, ঘ সম্ভ্রান্ত শ্রেণীর ভাষা। সঠিক উত্তরটি হল উচ্চ শ্রেণীর ভাষা। ছত্রিশ নম্বর প্রশ্ন, সামাজিক সুযোগ সুবিধা যারা কম লাভ করেছে, শিক্ষা দীক্ষার সুযোগ যারা তেমন পায়নি, তারা নিরক্ষর, আর্থিক দিক থেকে তেমন সচ্ছল নয়, তাদের ভাষাকে কি ভাষা বলে? ক নিম্ন ভাষা, খ নিম্ন শ্রেণীর ভাষা, গ অশিষ্ট জনের ভাষা, ঘ সাধারণের ভাষা। সঠিক উত্তরটি হল নিম্ন শ্রেণীর ভাষা। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সমাজের কোনো বিশেষ পেশার মানুষের ভাষা বৈচিত্র্যকে কি ভাষা বলে?
ক প্রমিত ভাষা, খ সামাজিক ভাষা, গ উপভাষা, ঘ পেশাগত ভাষা। সঠিক উত্তরটি হল পেশাগত ভাষা। মাতৃভাষা ছাড়া অন্য যে কোনো ভাষাকে বলা হয় এক দ্বিতীয় ভাষা, দুই তৃতীয় ভাষা, তিন বিদেশি ভাষা। সঠিক উত্তরটি হবে ঘ, অর্থাৎ দ্বিতীয় ভাষা ও তৃতীয় ভাষা ও বিদেশি ভাষা। উনচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলা লিখিত ভাষা যখন উদ্ভাবিত হয় তখন উদ্ভাবকরা বাংলা গদ্যের ভাষাকে যে রূপ দিয়েছিলেন তাকে কি বলে? ক লেখার ভাষা, খ সাধু ভাষা, গ চলিত ভাষা, ঘ প্রমিত ভাষা। সঠিক উত্তরটা হলো সাধু ভাষা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা প্রশ্নগুলোর সমাধান জানলাম। আশা করি তোমাদের উপকারে এসেছে। তোমরা যদি এ ধরনের ভিডিও চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কমেন্টে তোমাদের মতামত জানাও। কথা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, শিখতে থাকো। আল্লাহ হাফেজ।